আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শাইতানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। কিসাস যদি আমরা একটু বুঝি, আর এই কিসাস যদি এই পৃথিবীতে প্রয়োগ হয়, তাহলে এই পৃথিবী স্বর্গের পৃথিবী হয়ে যাবে। কোনো দেশে যদি প্রয়োগ হয় তাহলে সে দেশ স্বর্গের দেশ হয়ে যাবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারা এর একশো আটাত্তর নম্বর আয়াত এবং একশো উনআশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমা ওয়া মান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। সেগুলি কি? স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী। তবে তার ভাইয়ের পক্ষ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে নিয়ম অনুসারে দাবি পূরণ করা উচিত। আর তার ভাইয়ের পক্ষ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে তাতে কোনো সমস্যা হবে না, তবে নিয়ম অনুসারে দাবি পূরণ করতে হবে। আর আল্লাহ তাআলার আইন হলো যথারীতি এই দাবি আদায় করতে হবে। এ হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে হালকা ব্যবস্থা এবং মেহেরবানি। এরপরেও যে ব্যক্তি বাড়াবাড়ি করবে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে জ্ঞানীগণ, কিসাসের ব্যবস্থার মধ্যেই তোমাদের জীবন নিহিত রয়েছে, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। বাংলাদেশী সেবা পার্টি কোরআনকে সামনে রেখে তারা জীবন কাটায়। দেশের সংবিধান মতে তারা দেশে চলাফেরা করে। দেশের সংবিধান প্রয়োগ হোক সেটা তারা চায়, কারণ তারা জানে কোনো দেশের কোনো সংস্থার কর্মধারার আদর্শের উপরে যদি কনস্টিটিউশনের আধারে যদি দেশ না চলে, তাহলে সে দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। আমাদের বাংলাদেশের যে সংবিধান রয়েছে, যে কনস্টিটিউশন রয়েছে, তা এত বেশি কোরআনের কাছে, যদি তার উপরে আমল করা হয় তাহলে আমাদের এই দেশ সোনার বাংলাদেশ হবে। এই দেশে কোনোদিন মানুষ জোচ্চোর হবে না। কারণ আমরা জানি আজ তেতাল্লিশ চুয়াল্লিশ বছর ধরে এই দেশে উপর লেভেলের কেউ আইন মানেনি, তাই নিচের লেভেলের কেউ আইন মানে না। কারণ এই দেশে আইন না মেনে চলাই হচ্ছে সর্বযুগের নিয়ম। আর এই আইন না মানার কারণে দেশের নাগরিক ঠকবাজ হয়, দেশের নাগরিক চোর হয়, দেশের নাগরিক জোচ্চোর হয়, দেশের নাগরিক দুর্নীতিবাজ হয়, দুষ্কৃতিকারী হয়, খুনি হয়, ভ্রষ্টাচার হয় এবং উগ্রবাদী হয়। কোরআনের যে কিসাসের ব্যবস্থা, সেই কিসাসের ব্যবস্থা যদি কোনো দেশে বা গোটা পৃথিবীতে প্রয়োগ হয়, তাহলে সেই দেশে এবং গোটা পৃথিবীতে যেখানেই প্রয়োগ হবে সেখানেই শান্তি আসবে। সেখানের মানুষ খুন হবে না, সেখানের মানুষ কেউ ক্রস ফায়ারে মরবে না, সেখানের মানুষ কেউ আত্মহত্যা করবে না, সেখানের নারীদের উপরে অ্যাসিড দগ্ধ হবে না, সেখানের বোনদেরকে কেউ গণধর্ষণ করবে না, জিনা ব্যভিচার এত বেশি ছড়াবে না, প্রকাশ্যভাবে অশ্লীলতা কেউ করবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, পৃথিবীর মুসলমানেরা সবাই মুখে বলে আমরা কোরআন মানি, কিন্তু কোরআনের কিসাসের বিধান প্রয়োগের জন্য তাদের কোনো মাথা ব্যথা নেই। বাংলাদেশী সেবা পার্টি দেশের শান্তির জন্য তারা রাজনীতি করে কোরআনকে সামনে রেখে।
বাংলাদেশের সংবিধান তারা জানে এবং এই সংবিধান যে এতবার পরিবর্তন পরিবর্ধন করা হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের দেশের সংবিধান এখনও কোরআনের অনেক কাছে রয়েছে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, কোরআনের কিসাস যে বিধান, কিসাসের যে বিধান, এই বিধানটি নিয়ে আপনারা একটু চিন্তা করে দেখুন। এই বিধানকে আপনি এবং আমি যদি ভালোবাসি তাহলে তাতে কোনো সমস্যা হবে না। নিজ নিজভাবে ঘরে কোরআন শরীফ খুলে দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাত্তর নম্বর আয়াত এবং একশো উনআশি নম্বর আয়াত যদি আপনারা একটু নিয়ে গবেষণা করেন, তাহলে আপনারা দেখতে পাবেন মানব কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আইনের ব্যবস্থা করেছেন। এর সাথে পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত নিয়েও একটু গবেষণা করবেন। আর আপনার আশেপাশে যারা বিচারক রয়েছেন, জজ রয়েছেন, ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং বড় বড় অফিসার রয়েছেন, তাদেরকে এই আয়াত তিন তিনটি তাদের সামনে রেখে তাদেরকে একটু বলবেন, আপনারা এই তিনটি আয়াত নিয়ে একটু গবেষণা করুন, তাহলে দেখবেন অনেক ভালো ভালো জিনিস জীবনে বুঝে আসবে। কারণ কোরআন অ্যাকচুয়ালি মানুষের কল্যাণের জন্য এসেছে, মানুষের কোনো ক্ষতি হোক অকল্যাণ হোক সেজন্যই আসেনি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কিসাসের যে বিধান, সেই বিধানকে সুন্দরভাবে বুঝতে পারি এবং কিসাসের বিধান যেন আমরা আমাদের জীবনে প্রয়োগ করার জন্য অন্তত আমাদের ভিতরে এই স্পৃহাটুকু যেন পয়দা হয়ে যায়, আমরা যেন সেই মন মানসিকতা তৈরি করে নিতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।